তখন শুনতাম যে ক্লাবের ভেতরে যে ক্লাব রয়েছে, তাদেরও যেন ক্লাবের একটা ঘর হয়। শুধু নিজের সন্তানদের মানুষ করার জন্য না, সোসাইটির একটা ছেলে ও মেয়ে যদি খারাপ হয়, তার
করছে, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি। আমি আশা করি, আমি আজকে চারতলার বিল্ডিং বানালাম, সেটার বেস কিন্তু যারা পুরনো যারা ছিল তাদের কারণে সেটা সম্ভব হয়েছে। তাদেরকে সম্মান দেওয়া, সেটা কিন্তু আপনারা করেছেন। এই যে বড়দের সম্মান দেওয়া এবং ছোটদেরকে ভালোবাসা, এটা কিন্তু the show must go on, এটাই আমাদের। এখন যারা আছে তারাও বয়স হয়ে যাবে, এরপরে নতুন জেনারেশন তারা আসবে, কিন্তু একটা আদর্শের উপর ভিত্তি করে যখন কোনো জায়গায় তার ফাউন্ডেশন তৈরি হয়, সেই ধারাই কিন্তু আগামী দিন চলবে। আমরাও সেই ধারায় আমরা চলার চেষ্টা করছি। ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে, অনেকে চেষ্টা করে এখানে বিভিন্নভাবে অশান্তির সৃষ্টি করার, আমরা কিন্তু সাথে সাথে তাকে আমরা চেষ্টা করি যে কোনো অবস্থায় অশান্তির সৃষ্টি না হয়। কিন্তু এটা একমাত্র সম্ভব হবে সবাই মিলে।
বরণ করে নিচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জানানোর জন্য অনুরোধ করছি। ক্লাবের সম্পাদক শ্রী অশ্বিন ভট্টাচার্য মহোদয়। আমি
সভাপতি শ্রদ্ধেয় কেশব পাল মহোদয়, আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত
ডক্টর মানিক সাহা মহোদয় হাতে ফুলের তোড়া নিয়ে বরণ করে নিচ্ছেন।
বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী।